বাজেট ঘোষণার আগে বিভিন্ন কর্তৃপক্ষ অথবা প্রেশার গ্রুপ যারা আছেন বা অ্যাসোসিয়েশন আছেন, তারা যথার্থ কর্তৃপক্ষের কাছে তাদের দাবি দাওয়া সম্বলিত কিছু প্রস্তাব তারা হয়তো রাখেন, কিন্তু পরবর্তীতে এসে সেটা আর বাস্তবায়িত হয় না বলে আমরা জানতে পেরেছি। কিন্তু আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে যে <clears throat> বর্তমানে আপনি আপনার প্রারম্ভিক বক্তব্যে যেটা বলেছেন যে ৫ই আগস্টের পরবর্তী সরকারের প্রথম বাজেট, এই বাজেটে কিন্তু হচ্ছে অনেক ধরনের চ্যালেঞ্জ আছে। আমি একটু ভিন্ন আঙ্গিকে আসলে আজকের আলোচনাটা উপস্থাপন করতে চাই। কারণটা হচ্ছে যে ৫ই আগস্ট পরবর্তী সময়কালে যে ব্যবসা যারা যারা ব্যবসা করতেন, ব্যবসায়ী সমাজ যারা আছে, তারা অনেকেই কিন্তু হচ্ছে নির্লিপ্ত হয়ে আছেন। ব্যাংকিং ব্যবস্থা স্থবির হয়ে আছে, অনেক ব্যাংক কিন্তু তাদের ক্যাপিটাল নেগেটিভ হয়ে গেছে, মূলধন ঘাটতি দেখা দিয়েছে, তারা হচ্ছে টাকশাল থেকে টাকা ছাপিয়ে তাদেরকে লিকুইডিটি ক্রাইসিস মোকাবিলার জন্য টাকা দিতে হচ্ছে। আমাদের শেয়ার বাজারের যে সূচক সেটা স্মরণকালে সর্বনিম্ন পর্যায়ে কিন্তু চলে এসেছে। সামাজিক সুরক্ষা খাত আজকে অর্থনীতির শ্বেতপত্র বিষয়ক কমিটির প্রধান জনাব দেবপ্রিয়, তিনি কিন্তু আজকে বলেছেন যে আশার বাজেট এটা নিরাশায় রূপান্তরিত হচ্ছে। সেখানে যেটা বলা হচ্ছে যে সামাজিক সুরক্ষা খাতে বয়স্কদের জন্য আগে ৬০০ টাকা দেওয়া হতো, এখন ৬৫০ টাকা দেওয়া হবে। কিন্তু মূল্যস্ফীতি যেটা হয়েছে, এটা ৬০০ টাকার জিনিস গিয়ে এখন ৯০০ টাকায় দাঁড়িয়েছে। আর এখনকার সামাজিক যে বাস্তবতা আছে, অর্থনৈতিক যে বাস্তবতা আছে, এখানে ৬০০ টাকা বা ৯০০ টাকা এটা দিয়ে একজন মানুষ কি তৈরি করতে পারে? তারা কিছু কিনতেও পারে না। এটা দিয়ে তারা ওষুধ কিনবে নাকি বস্ত্র কিনবে না তারা খাবার কিনবে, এরকম একটি কিন্তু আসলে অর্থনৈতিক বাস্তবতা, রূঢ় বাস্তবতার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আনএমপ্লয়মেন্ট যেটা বলেন, এটাও কিন্তু হচ্ছে আকাশচুম্বী। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, নতুন করে কোনো কিন্তু নিয়োগের কথা আমরা কিন্তু সার্কুলার আমরা দেখতে পাচ্ছি না। দারিদ্র, চরম বেকারত্ব এবং দারিদ্র এটা কিন্তু হচ্ছে অনেক বেড়ে যাচ্ছে। তো সুতরাং এই বর্তমান যে বাজেটটি, মানে হচ্ছে বর্তমান সরকার যারা আছেন, অন্তর্বর্তী সরকার, এই সরকারটা একটা আসলে বিশেষ পরিস্থিতি কিন্তু মোকাবেলা করছেন। এখানে আন্তর্জাতিক বাজারে বিভিন্ন যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ লেগে আছে এবং তেলের দাম বাড়ছে, জ্বালানি খাত সেখানে আমাদের একটা অভাবের একটা সমস্যা কিন্তু আছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের যে জিএসপি সুবিধা ছিল, শুল্ক মুক্ত একটা সুবিধা ছিল, সেখানে কিন্তু আমরা ওই ব্র্যাকেট থেকে চলে এসেছি। এই কারণে আমি বর্তমান বাজেটের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে যারা বর্তমানে ব্যবসায়ী মহল আছেন, বিভিন্ন প্রতিষ্ঠান তারা চালাচ্ছেন, তো তারা যথারীতি চালাচ্ছেন, আগেও যেভাবে চালিয়েছেন, তো সে তুলনায় এখন এই সরকারকে আরও বেশি মাত্রায় সহযোগিতা করা উচিত দারিদ্র্য বিমোচনের জন্য, ফিনান্সিয়াল ইনক্লুশনের জন্য। ভ্যাটের কথা যেটা এসেছে, ভ্যাটটা কিন্তু হচ্ছে আমাদের ব্যবসায়ী মহল বা কর্পোরেশনগুলো তারা কিন্তু আসলে এটা শিফট করে, এটা আলটিমেট ইনসিডেন্স, এটা কিন্তু হচ্ছে ব্যক্তির উপরে কিন্তু চলে যাবে বা কাস্টমারের উপরে চলে যাবে। তো সুতরাং কস্ট অফ ডুইং বিজনেস যেটা আছে, যে ব্যবসার খরচ যেটা, সেটা তুলনামূলকভাবে বৃদ্ধি পেতেই পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমরা যেহেতু মুক্তবাজার অর্থনীতিতে বিলং করি, যেহেতু ডিমান্ড এবং সাপ্লাইয়ের যুগ, তো সুতরাং এই ব্যবসা ক্ষেত্রগুলো আমাদের তো ৮০-র উপরে এই জীবন বীমা এবং সাধারণ বীমা মিলে যে প্রতিষ্ঠানগুলো আছে, ওনারা কিন্তু আসলে জনগণের কাছে যেতে পারে। ওনারা কিন্তু এখান থেকে সরকারের থেকে সহযোগিতা না নিয়ে তারা তাদের মার্কেটটাকে এক্সপ্যানশন করতে পারে, তারা গ্রামের দিকে মানুষকে তাদেরকে এখানে ইনক্লুড করতে পারে, পলিসির ক্ষেত্রে তারা এখানে নিয়ে আসতে পারে। ভাই যথার্থই বলেছেন যে এই যে অনেক ধরনের দুর্যোগ দুর্বিপাক কিন্তু আমরা অসময়ে দেখতে পাচ্ছি। এই যে এই গত আষাঢ় মাসের আগে এত বেশি বৃষ্টিপাত হলো, নিম্নাঞ্চল প্লাবিত হলো, আমাদের শস্য বীমা দরকার, আমাদেরকে আবহাওয়া বীমা বা জলবায়ু বীমা, মাইক্রো ইন্স্যুরেন্স, সামাজিক সুরক্ষার বিভিন্ন খাতে কিন্তু আমাদের এই সেবাসমূহ ইন্স্যুরেন্স খাতের মাধ্যমে এদেরকে প্রসার করার সুযোগ আছে।
এবং আমি বলতে পারি পৃথিবী জুড়ে বীমা খাতে যে পরিমাণ ডাইভার্সিফিকেশন হয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওই যে আপনি যে কথাটি বললেন যে আমাদের শস্য বীমা দরকার, আমাদের অনেকগুলো খাতে আপনার বীমার অন্তর্ভুক্ত করা যায় কিংবা করা প্রয়োজন, কিন্তু আমরা সেগুলো দেখছি না।
না, সেই ক্ষেত্রে যেটা আসলে দরকার, সরকার হয়তো এখানে নীতি সহায়তা দিতে পারে, কিন্তু যেহেতু আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে প্রায় অর্ধ শতাব্দী পেরিয়ে গিয়েছে, ৫৪-৫৫ বছর হয়ে যাচ্ছে আমাদের এই জাতির বা বাংলাদেশ রাষ্ট্রের বয়স। আমাদের অনেক প্রতিষ্ঠান আছে তারা এরকম যুগ যুগ ধরে ব্যবসা করছে। এখনও যদি সরকার তথা জনগণের কাছ থেকে এরকম ডিরেক্ট ফিনান্সিয়াল বেনিফিট আমরা চেয়ে বসি, তাহলে সরকারের যে অন্যান্য খাত আছে যেগুলো প্রায়োরিটি সেক্টর আছে, দারিদ্র্য বিমোচন priority sector, employment opportunity creation priority sector, সামাজিক সুরক্ষা প্রায়োরিটি সেক্টর, স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, প্রতিরক্ষা আছে, এ সমস্ত সেক্টরগুলোকে যদি আমরা যথার্থ মনোযোগ দিতে যাই, বিশেষ করে বর্তমান সরকারকে আমাদের উচিত সার্বিক দিক থেকে সহযোগিতা করা, কারণ তারা একেবারেই অন্তর্বর্তী সরকার। এই সরকারের কিন্তু অতীতে সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা তেমন নেই, তারা বিভিন্ন অবস্থান থেকে এসে এখানে কিন্তু তারা দায়িত্বভার গ্রহণ করেছেন। আমার কাছে মনে হয় ব্যবসায়িক মহল যারা আছেন, ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস, ব্যাংক, বিমা, যে বা যারা যে অবস্থানে আছেন, আমার মনে হয় তাদেরকে সহযোগিতা করাটা উচিত বলে আমি মনে করি।